প্রিয় শিক্ষার্থী, GC BANGLA SHIKHA-য় তোমাদের স্বাগত। ইতিমধ্যে তোমাদের একটি প্রুফ সংশোধনের ভিডিও আমি দিয়েছি এবং তোমরা অনেকে দেখেছো এবং দেখছো। আশা করি তোমরা অনেকে তা থেকে কিছু শিখতে পেরেছো বা উপকৃত হচ্ছ এবং দু একজনে মন্তব্য করেছো ওটি তো ছিল কবিতার উপরে, এবার একটি গদ্যের উপরে করার জন্য। আর ওখানে সব পয়েন্টগুলো ধরা সম্ভব হয়নি, সংক্ষিপ্ত পরিসরে যেগুলো গুরুত্বপূর্ণ সেই পয়েন্টগুলোই ধরা হয়েছে। তার মধ্যে থেকে কিছু কিছু বাদ গেছে যেগুলো আমরা এই আবার প্রুফ সংশোধনের দ্বিতীয় পার্টে ধরার চেষ্টা করেছি। এখানে গদ্য থেকে নেওয়া হয়েছে এবং এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রুফ সংশোধনের দিক উন্মোচন করার চেষ্টা করা হয়েছে। আশা করি এই ভিডিওটা থেকেও তোমরা অনেকেই উপকৃত হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি তোমাদের এতটুকু কাজে লাগে, তাহলে অনুগ্রহ করে তোমরা একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, যেটা আমার অনুপ্রেরণার ক্ষেত্রে বিশেষ কার্যকারী।
আচ্ছা, এইটা এবার আমরা একটা গদ্যাংশ নিয়েছি রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতার শেষ দিকের কিছু একটা অংশ। এখানে অমিত এবং জ্যোতিশঙ্করের মধ্যে কথোপকথন হচ্ছে, তার একটা অংশ বিশেষ আমরা তুলে নিয়েছি। এইটা হচ্ছে পাণ্ডুলিপি বা হাতে লেখা যেটা আমরা মনে করি, আর এটা হচ্ছে ভুল অংশ যার প্রুফ সংশোধন আমরা করব। প্রথমেই দেখা যাচ্ছে কেতকীর সঙ্গে আমার সম্বন্ধ ভালোবাসারই, এই কেতকীর সঙ্গে লাইনটা ডান দিকে ঢুকে গেছে। এটা আমরা আগেও শিখেছি একবার। এই লাইন সোজা রাখতে গেলে আমরা কি করব, এই সোজা এই লাইনের প্যারালাল নিয়ে এসে দাগ টেনে অ্যারো দিয়ে দেব, তাহলে টাইপিস্ট বুঝতে পারবেন যে এই লাইনটা এই পর্যন্ত আসবে। হয়ে গেল এটা। তারপরে গিয়ে যে ভালোবাসারই, কিন্তু সে যেন ঘড়ায় তোলা জল, ঘড়ায় তোলা এই এটা যে হরফে আছে, যত পয়েন্টে আছে, এটা বড় হয়ে গেছে। এই বড় হয়ে গেলে কি করব, এই বড়টা তো ছোট করতে হবে, এটা তো এখানে বড় থাকার কথা নয়। তাহলে টোটালটা আমি ছোট করব। টোটালটা দাগ দিয়ে দিয়ে আমি লিখলাম print, P R D O W N down, অর্থাৎ প্রিন্ট ছোটোর দিকে যাবে। তারপর জল, জলের পরে একটা ড্যাশ আছে, এই জলের পরে ড্যাশটা পড়েনি, তাহলে এখানে আমরা একটা ড্যাশ দেব, জলের পরে ড্যাশ পড়ল। তাহলে এই লাইনে যা ভুল ছিল আমরা করে নিলাম। পরের লাইনে যাই, প্রতিদিন তুলব, তারপর এত বড় একটা গ্যাপ কেন, এই গ্যাপটা তো থাকার কথা নয়, এটা তো বেশি বড় গ্যাপ হয়ে গেছে। তাহলে আমরা এখানে কি করব, গ্যাপটাকে ছোট করার জন্য আমরা লেস, লেস হ্যাশ, এটা হচ্ছে হ্যাশ হচ্ছে গ্যাপ, কিন্তু গ্যাপ ছোট করার জন্য হচ্ছে লেস হ্যাশ দিয়ে দিলাম। তাহলে এই প্রতিদিনটা এখানে চলে আসবে। ব্যবহার করব আর লাবণ্যর সঙ্গে আমার, এই দেখো আবার আমার জায়গাটা ছোট হয়ে গেছে, অর্থাৎ যে লেটারে আমরা লিখেছি, যে হরফে বা যে পয়েন্টে, তার থেকে আমারটা ছোট হয়ে গেছে। তাহলে এটাকে আমরা বড় করব। বড় করতে গেলে আমরা কি করব, ওই একইভাবে প্রিন্ট আপ, অর্থাৎ প্রিন্টটা উপরের দিকে তুলতে হবে। যে ভালোবাসা সে দিঘি রইল, না এখানে একটু ভুল আছে, সে রইল দিঘি, এখানে আছে রইল দিঘি, কিন্তু এখানে দিঘি রইল, তার মানে এই শব্দ দুটো স্থান পরিবর্তন করেছে। এই স্থান পরিবর্তন করলে তাহলে কি করতে হয়, এইভাবে চিহ্ন দিতে হয়। এই চিহ্ন দিয়ে এখানে লিখতে হয় টি আর, টি আর, টি আর মানে হচ্ছে ট্রান্সফার, ট্রান্সফার টি আর সংক্ষেপে লিখে দিয়ে এখানে আমরা দেখিয়ে দিলাম যে এই দুটো শব্দের মধ্যে ট্রান্সফার হবে, এ যাবে আগে, এ যাবে পরে। গেল এটা। সে ঘরে আনবার নয়, আমার মন তাতে সাঁতার দেবে। সাঁতারের চন্দ্রবিন্দু হয়, সাঁতারের চন্দ্রবিন্দুটা পরে, চন্দ্রবিন্দু হয় স্বরধ্বনির উপরে, দন্তস্বর আকারের উপরে হবে। এই জায়গাটা ছোট্ট করে দিলাম অ্যারোটা, এবং চন্দ্রবিন্দু সবসময় উপরে হয়, তাই চন্দ্রবিন্দু আমরা এইভাবে দেব। বোঝা গেল যে এখানে চন্দ্রবিন্দুটা পড়বে। হয়ে গেল। পরের লাইনে যাই। জ্যোতি একটু কুণ্ঠিত হয়ে বললে, জ্যোতি দেখো এখানে প্যারাগ্রাফ আছে, কিন্তু জ্যোতি এগিয়ে গেছে। এই, এই কেতকীর, কেতকীর নয়, এটা হবে এই প্যারালালি, অর্থাৎ নিচের লাইনের সঙ্গে জ্যোতির লাইনের সমান আছে, এটার সঙ্গে এটা এক আছে। তাহলে আমরা আমাদের এই জ্যোতি কথাটা এগিয়ে পড়েছে, এই লাইনটা বাঁদিকে এগিয়ে গেছে, এটাকে আমরা এই প্যারালাল আনতে গেলে আমাদের যে চিহ্ন ব্যবহার করতে হয় সেটা হচ্ছে এই রকম, এই অর্থাৎ এই দাগের সমান এই লাইনটা আসবে। এটাকে আমরা এখানে কি করব, এই লাইনটা সোজাসুজি যেহেতু এটা আসবে, তাহলে আমরা এইখানে ওই চিহ্নটা দিয়ে দেব যে এই চিহ্নটা যেখানে দেওয়া আছে সেই চিহ্নর জায়গায় এই লাইনটি চলে যাবে। বলে রাখি, যদি ডান দিকের লাইনও এরকম চলে যায় বা সরাতে হয় তাহলে ডান দিকের চিহ্ন এইভাবে ব্যবহার করতে হয়, যদিও আমাদের সেই সমস্যাটা এইখানে নেই। তখন হবে এইরকম, ডান দিকের লাইন সমান করতে গেলে এরকম চিহ্ন দিতে হয়, বাঁ দিকের লাইন সমান করতে গেলে এরকম চিহ্ন দিতে হয়, ডান দিকের লাইন করতে গেলে এরকম চিহ্ন দিতে হয়। হলো। এবার একটা জিনিস লক্ষ্য করতে হবে, এই লাইনের সঙ্গে এই লাইনের যতটা দূরত্ব আছে এই লাইনের থেকে এই লাইনের দূরত্বটা বেড়ে গেছে। এই দূরত্ব তো রাখা যাবে না, এটা তো ভুল আছে। তাহলে আমরা এইখানে একটা তীর চিহ্ন দিয়ে দিলাম, এটাকে দিয়ে আমরা এখানে লিখব ইকুয়াল ই কিউ, ই বড় হাতের কিউ ছোট হাতের, ইকুয়াল হ্যাশ, অর্থাৎ গ্যাপটা হবে সমান, এখানে দূরত্বটা সমান হবে। গ্যাপ সমান করতে গেলে এই চিহ্ন দিতে হবে। তাহলে টাইপিস্ট বুঝতে পারবেন যে এখানে একটা লাইন ফাঁকা পড়ে গেছে, সেটাকে তিনি এগিয়ে দেবেন। হলো। পরের লাইনে যাই, যার হয় তারই হয়, আমার হয় না। এখানে আছে তার হয়, তো এখানে হর্ষইটা বেশি পড়ে গেছে, হয়তো এখানে হর্ষই ছিল, এখানে সেটা পড়ে গেছে, কিন্তু এখানে এটা যেহেতু ম্যানুস্ক্রিপ্ট বা পাণ্ডুলিপি, এর সঙ্গে আমাদের সমান রাখতে হবে। তার এখানে তার ই হর্ষইটাকে আমরা ডিলিট করে দেবো। ডিলিটের তোমরা আগেও জানো কীরকম করতে হয়, কিউ কুইট বা ডি যে কোনো একটা লিখলেই হয়ে যায়, অর্থাৎ হর্ষইটা বাদ যাবে। আমার হয় না হলো। কিন্তু শ্রীমতী কেতকী যদি, ঠিকই আছে, কিছু নেই ভুল এখানে, তিনি সব জানেন। পরের লাইনে তিনি সব জানেন সম্পূর্ণ, এখানে একটা রেপ আছে, রেপটা পড়েনি, তাহলে আবার সেরকম চিহ্ন দিয়ে দেব। আর এই দিকে অর্ধেকের থেকে এই দিকে যেহেতু রয়েছে, তাহলে আমরা এখানে রেপ চিহ্নটা দেব। আর রেপ চিহ্ন উপরে হয়, উপরে থাকলে কেমন দিতে হয় এরকম, তাহলে এখানে রেপ চিহ্নটা পড়বে। সম্পূর্ণ বোঝেন কি না বলতে পারিনি, কিন্তু সমস্ত জীবন দিয়ে এইটাই তাকে বোঝাবো। দেখো এখানে বোঝাবোটা বোঝাবো বেঁকে গেছে, এই বাঁকা অক্ষর সোজা করতে গেলে কি করতে হয়, এখানে আমরা দাগ দিয়ে দিলাম যে এই শব্দটাকে আমরা কি করব, রম, এখানে লিখতে হয় রম, তাহলে বাঁকা অক্ষর সোজা হয়ে যায়। আবার সোজা অক্ষর যদি বাঁকাতে হয় তাহলে আবার কি লিখতে হয়, সেখানে লিখতে হবে সেই শব্দটাকে গোল করে দিয়ে বা সেই বর্ণটাকে গোল করে দিয়ে লিখতে হবে ইটাল মানে ইটালিয়ান, তাহলে সেটা সেই শব্দটাকে বাঁকিয়ে দেওয়া হবে। যে তাকে কোথাও ফাঁকি দিচ্ছি না, দিচ্ছি নে, এও তাকে বুঝতে হবে যে লাবণ্যর কাছে তিনি ঋণী। আর কিছু তেমন ভুল আমার চোখে পড়ছে না, তবে হ্যাঁ একটা ভুল আছে, এই যে কিন্তু মনে পড়েছে, এখানে দেখো কিন্তু থেকে একটা ইনভার্টেড কমা ছিল, সেই ইনভার্টেড কমাটা এখানে পড়েনি। জ্যোতি যখন বলছে তার কথাটাকে কোট করা হয়েছে, কিন্তুর জায়গায় এখানে পড়েনি, তাহলে এখানে আমরা একটা কি কি করব, একটা ইনভার্টেড কমা শুরু করে দেবো। শুরু করা মানে হচ্ছে সিক্সটি সিক্স উপরে যেহেতু এরকম থাকলো। আচ্ছা, আর একটা ভুল আছে, এই যে দন্ত নয় তয় হস্যু, কিন্তু সেখানে দেখো এখানে তয় নয় হস্যু আছে, তাহলে এইখানে একটা ভুল আছে। এই ভুলটাকে আমরা কিভাবে সংশোধন করব? যেহেতু দন্তনটা উপরে যাবে আর তটা নিচে আসবে, তাই আমরা এইখানে অ্যারো দিয়ে এইখানে দেখিয়ে দেব দন্তন্য লিখব এবং সেটাকে উপরে লিখব। এটা না লিখে আমরা তও লিখতে পারি, ত নিচে যাবে, তাহলে ত যদি লিখি তাহলে আমরা লিখব ত এরকম নিচের দিকে দেব, তাহলে টাইপিস্ট বুঝতে পারবেন যে তটা নিচের দিকে যাবে, দন্তন্যটা উপরের দিকে আসবে, যে কোনো একটা লিখলেই হবে। এই হলো মোটামুটি ভুল। আমরা আগের ভিডিওতে যে ভুলগুলো সচরাচর হয় তার উপরে জোর দিয়েছিলাম এবং তার সঙ্গে যেগুলো আমরা ধরতে পারিনি সেইগুলো এবার ধরা হয়েছে। এরপর আর খুব বেশি ভুলের সংশোধনের জন্য চিহ্ন ব্যবহারের তেমন কিছু নেই, তবে ভুল তো যখন তখন যে কোনোভাবেই হতে পারে, সেটা তখন নিজের মতো করেই সে সেই ভুলগুলো সংশোধন করে নিতে হয়। ধন্যবাদ।